মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিরা ইদানিং বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে, এমনটাই মনে করতেছেন হচ্ছে বিশ্লেষকরা। কারণ তাদের যেসব আচরণগুলো বাংলাদেশের সাথে করতেছে যেটা আসলে বলার মতো না। তাদের এই আচরণগুলো পুরোপুরিভাবেই এই দুই দেশের মধ্যে আসলে যুদ্ধের একটি সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে সেটা হচ্ছে, কিছুদিন পরপরই বাংলাদেশ সীমান্তে ঢুকে, অর্থাৎ নাফ নদী অঞ্চলগুলোতে যেসব জেলেরা মাছ ধরতে যায় সেই সকল জেলেদেরকে বাংলাদেশ সীমানার অঞ্চলে ঢুকে তারা অপহরণ করে নিয়ে যাচ্ছে। এর আগেও কিন্তু দেড়শোরও বেশি মানুষ তারা অপহরণ করে নিয়ে যায় এবং সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহের মধ্যে ছিচল্লিশ জন জেলেকে তারা ধরে নিয়ে যায় এবং বিগত সময়গুলোতে যেসব জেলেগুলোকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল সেগুলোকে বাংলাদেশ যোগাযোগ করে আবার নিয়ে আসতে সক্ষম হয়েছে। কিন্তু এই যে ছিচল্লিশ জনকে তারা অপহরণ করে নিয়ে গেল, সেটার জন্য বাংলাদেশ এখন পর্যন্ত তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারেনি। এখন কথা হচ্ছে যে মিয়ানমারের এই বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিরা বিগত সময়ে বাংলাদেশের দিকে মর্টার শেল এবং গুলিবর্ষণ করেছিল এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নাশকতা কিন্তু তারা চালিয়েছে। তো আবারও তারা বাংলাদেশের উপর এরকম উস্কানিমূলক কার্যক্রম তারা করতেছে, কিন্তু আসলে কাদের ইন্ধনে করতেছে সেটাই এখন দেখার বিষয়। গত কয়েকদিন ধরেই যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মিয়ানমার এবং বাংলাদেশ সীমানার যে নাফ নদী অঞ্চল আছে সেটার খুব কাছাকাছি যেই অঞ্চলগুলো আছে মিয়ানমারের, সেই অঞ্চলটি তারা নিজেদের কন্ট্রোলে নিতে সক্ষম হয়েছে। দীর্ঘ এগারো মাস মিয়ানমারের জান্তা বা সরকারি বাহিনীর সাথে এই আরাকান আর্মিরা যুদ্ধের ফলে শেষ পর্যন্ত এই অঞ্চলটি তারা দখল করতে সক্ষম হয় এবং দখল করার পরপরই বাংলাদেশের সাথে উস্কানিমূলক কার্যক্রম করেই যাচ্ছে। কোথায় এই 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 অঞ্চলটি বাংলাদেশের সাথে আসলে সুসম্পর্ক বজায় রাখবে সেটা না, তারা উল্টো আরো বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতেছে। তো তাদের এই আচরণগুলো আসলে বাংলাদেশের জন্য একটি যুদ্ধের দিকে হুমকি হিসেবে দাঁড় করাচ্ছে। মনে বলা হচ্ছে যে আসলে এটা একটা যুদ্ধের হুমকি। তারা প্রতিনিয়তই যেভাবে বাংলাদেশের উপর এভাবে নাশকতা চালাচ্ছে এটা এক প্রকার যুদ্ধের ইঙ্গিত বলাই চলে। এখন বাংলাদেশ আসলে পাল্টা জবাবে কি দিবে সেটাই এখন দেখার বিষয়। তো বিভিন্ন সময়ে জেলেরা এই অঞ্চলটিতে যখন মাছ ধরতে যায় হয়তো তারা পানির অভাব বা জোয়ার ভাটার কারণে তারা হয়তো ওই বাংলাদেশের সীমানা অঞ্চলটি ব্যবহার করতে পারে না, যার ফলে মিয়ানমারের কিছুটা অঞ্চল তারা ব্যবহার করে বাংলাদেশে আসতে হয়। তো সেই সুযোগকে কাজে লাগিয়ে মিয়ানমারের জান্তা এই মিয়ানমারের যে আরাকান আর্মিরা আছে তারা বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যায় এবং বিভিন্ন সময় এটাও দেখা গিয়েছে যে বাংলাদেশ সীমানার মধ্যে এসে আন্তর্জাতিক আইন সীমা লঙ্ঘন করেও তারা বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যায়। তো এই হচ্ছে আরাকান আর্মিদের বর্তমান এই আচরণ বাংলাদেশের প্রতি। তো এদের পেছনে কোন কোন দেশ আসলে ইন্ধন দিচ্ছে বা এত অস্ত্র শস্ত্র তারা কিভাবেই বা পাচ্ছে জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে, সেটাই এখন দেখার বিষয়। প্রকাশ্যে না আসলেও হয়তো ধারণা করা হচ্ছে যে ভারত এবং চীন এই দুই দেশ মিলেই এই আরাকান আর্মিদের সহায়তা করতেছে যুদ্ধ করার জন্য জান্তা সরকারের বিরুদ্ধে। তো সামনের সময়গুলোতে এই অঞ্চলটির সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে সেটাই এখন দেখার বিষয়। আশা করি আরাকান আর্মিরা বাংলাদেশের সাথে এমন আচরণগুলো থেকে দূরে থাকবে এবং বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে তাদের অঞ্চলটির বিপুল পরিমাণ যে বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রেখে তাদের নিজের অঞ্চলকে উন্নয়ন ঘটাবে, এটাই আমার।